আমরা পবিত্র জিলহজ মাস অতিক্রম করে মহার্রম মাসের দিকে এগিয়ে যাচ্ছি এবং মহারম মাসের দশ তারিখ আশুরা মোহার্রম যা ইসলামের ইতিহাসে এক অন্যতম শ্রেষ্ঠতম দিন সেই দিনকে লক্ষ্য করে আজকে আমাদের বক্তব্যের বিষয়বস্তু আশুরা বাহার আশুরা শব্দের অর্থ হচ্ছে দশম যেমন আমরা বলি প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ বলতে বলতে দশম দশমতম দিন দশ নম্বর দিন তো আরবিতে দশ গণনা করার জন্য আশারা শব্দটি ব্যবহার হয় আর সে আশারাকে যখন টেন্থ বা দশম করা হয়েছে তখন আরবিতে সেটি আশুরা রূপ লাভ করেছে তো আশুরা মহারম মানে মহারম মাসের দশ নম্বর দিন বা দশম দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিসে কি পাওয়া যায় প্রথমত এই দিনটি যে মাসে অবস্থিত সেই মাসটি একটি হারাম মাস যা এই মাসের নামেই প্রমাণিত মাসটির নাম হচ্ছে মহার রম মহার রম মানে যা হারাম করা হয়েছে যা হারাম করা হয়েছে তাকে আরবিতে বলা হয় মহার যে যেকোনো কিছু যা হারাম করা হয়েছে তাকে আরবি রূপ আরবিতে তার অনুবাদ করলেই দাঁড়াবে মহার তো মাসের নামটি প্রমাণ করছে যে এই মাস একটি হারাম মাস এবং পর পর তিনটে হারাম মাস মোট হারাম মাস হচ্ছে আর এই চারটি হারাম মাস মানুষ নির্ধারণ করেননি আল্লাহ নির্ধারণ করেছে। দশ বছর পনেরো বছর চোদ্দশো বছর দুই হাজার বছর থেকে নির্ধারণ করেননি যেই দিন থেকে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে নির্ধারণ করেছেন পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু বলেন ইননা আল্লাহর নিকটে মাসের গণনা বারোটি মানুষের নিকটে 12টি বলে মাসের গণনা আল্লাহর নিকটেই বারোটি সি আল্লাহ যে তাকদীরের কিতাব লিখেছেন লাউহ মাহফুজ আল্লাহর কিতাবেই মাসের গণনা বারোটা কবে থেকে

এই চারটি হারাম মাসে তোমরা তোমাদের উপর না। মানে অত্যাচার করে গুনাহ করে আর না হয় নিজের উপর অত্যাচার করে গুনাহ করে তো নিজের উপর অত্যাচার সেটা গান শোনা থেকে শুরু করে যত রকমের দুনিয়াতে অপরাধ আছে সব হচ্ছে নিজের নাফসের উপর অত্যাচার আর মানুষের যেটা ক্ষতি করছেন সেটা হচ্ছে মানুষের উপর অত্যাচার তো দুটি হচ্ছে অত্যাচার একটি নিজের নফসের উপর আর একটি মানুষের উপর তো এই হারাম মাসগুলোতে তোমরা নিজের উপর অত্যাচার করিও না এই আয়াতের ব্যাখ্যায় সকল মুফাসিরিনে কেরাম এবং মহাদ্দেহিন আয়রাম একমত পোষণ করেছেন যে এমনিতেই তো নিজের উপর অত্যাচার করা হারাম মানুষের উপর অত্যাচার করা হারাম আল্লাহ আলাদাভাবে কেন বললেন তোমরা এই চার মাসে নিজের উপর অত্যাচার করিবে না তথা অন্য মাসে গুনাহ করলে যা গুনাহ হবে এই চার মাসে গুনাহ করলে তার চেয়ে বেশি গুনাহ বলে গণ্য হবে এটি হচ্ছে এই চার মাসের সম্মান যে কোনো কিছুকে যখন হারাম করা হয় নিষিদ্ধ করা হয় তখন দুটি কারণে নিষিদ্ধ হতে পারে সম্মানের কারণেও নিষিদ্ধ হতে পারে জঘন্য এবং নিকৃষ্টতার কারণেও নিষিদ্ধ হতে পারে নিষিদ্ধ খারাপ জঘন্য নয় অনেক কিছু আছে যা মানেই সম্মানের কারণে নিষিদ্ধ প্রধানমন্ত্রীর বাসভবনে আপনার প্রবেশ নিষিদ্ধ এটা প্রধানমন্ত্রীর সম্মান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আপনার প্রবেশ নিষিদ্ধ এটা হচ্ছে সেনাবাহিনীর দাপট ক্ষমতা আবার অনেক কিছু নিষিদ্ধ যেটা খারাপ যেখানে হয়তো আগুন লেগেছে অভিনয়গিরি আছে সেখানে আপনার প্রবেশ বা বন্যায় এলাকা আপনার প্রবেশ নিষিদ্ধ এটা খারাপের জন্য তো হারাম এরিয়া আছে হারাম মাস আছে এবং মানুষের মানুষও হারাম তাহলে হারাম এরিয়া কি মক্কার হারাম এরিয়া মদিনার হারাম এরিয়া যে এরিয়ার মধ্যে বিধর্মীদের প্রবেশ নিষিদ্ধ যে এরিয়ার মধ্যে বাহিরের অনেক হালাল কাজ হারাম বাহিরে গাছ কাটা হালাল পাখি শিকার করা হালাল কিন্তু এই হারাম এরিয়ার মধ্যে গাছ কর্তন করা পাখি শিকার করা এগুলো হারাম ঠিক হাজিরা যখন এহরাম বাঁধে ওটাও হারাম এহরাম হারাম থেকে এসেছে হাজিরা যখন এহরাম বাঁধে তখন এমন কিছু হালাল কাজকে নিজের উপর হারাম করে নেয় যা এহেরামের বাইরে হালাল যেমন বিয়ে করা এহরাম অবস্থার বাইরে হালাল কিন্তু যখন এহরাম করে নিয়েছে তখন হারাম নখ কর্তন করা চুল কর্তন করা স্ত্রীর সাথে সহবাস করা অ বিভিন্ন অনর্থক গল্প গুজব করা ইত্যাদি আরো যা আছে তো এগুলো তার যখন হেরামের বাহিরে আছে তখন হালাল কিন্তু যখন এ অবস্থায় আছে তখন সেটা হারাম তাহলে হারাম এরিয়া হেরাম অবস্থায় হারাম হারাম মাস তো হারাম মাসের মূল হুকুম কি হারাম মাসে কি হারাম হারাম মাসে মূলত যুদ্ধবিগ্রহ হারাম হারাম মাসে মেইনলি মূলত যুদ্ধবিগ্রহ হারাম কোন মুসলিম শাসক কোনো যুদ্ধ যদি চাপিয়ে দেয় আত্মরক্ষার জন্য করবে আর যদি ইসলামী খেলাফা মুসলিম রাষ্ট্র যুদ্ধ করতে চায় নিজে থেকে তাহলে হারাম মাসের বাইরে শুরু করবে হারাম মাসে কেন নিষিদ্ধ পরপর যে তিনটা মাস হারাম করা হয়েছে তিন মাসে হাজিরা যেন স্বাচ্ছন্দ্যে সমগ্র পৃথিবী থেকে হজ করার জন্য মক্কায় আসতে পারে এবং ফিরে যেতে পারে হজের এক মাস আগে আর এক মাস পরে তাহলে হজ মাসে হচ্ছে মাসের আগের মাস জুলকায়দা হারাম জুলহজ মাস নিজে হারাম আর জুলহজ মাসের পরের মাস মহারাম যেটার আলোচনা আমরা আজকে করছি সেটি হারাম কেন হাজিরা যেন নিরাপদে ফিরে আসতে পারে এই জন্য যুদ্ধবিগ্রহ হারাম নিষিদ্ধ মেইনলি তাহলে পর তিন মাস আর ভিন্ন ভাবে আর একটা মাস হচ্ছে হারাম মাস সেটি রজব যেন মানুষ বছরের কোন সময় যদি ওমরা করতে চায় তাহলে যেন স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে ওমরা পালন করতে পারে